আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখেন অপচয়, কি পরিমাণ অপচয় করে আরবরা। এই যে ভালো ভালো জিনিস, কালকে এগুলো সবগুলো খুলে নিয়ে আসছি। এই যে বক্স, টিভি, গ্লাস, এরকম দরজা, যেরকম দরজা আমাদের দেশে মনে করেন এত ভালো ভালো দরজা তারা ডাস্টবিনে ফেলে দেয়। এগুলো কিন্তু সব কাঁচরা, এগুলা সবই কাঁচরা, কিন্তু আমাদের জন্য নতুন। আমরা যারা বাংলাদেশে আছি তাদের জন্য নতুন, কিন্তু যারা আরব দেশে আছে তাদের জন্য এগুলা কাঁচরা। এই ডিজাইন চেঞ্জ, আবার নতুন করে ডিজাইন করবে। এখন বেশি দিন হয় নাই, মনে হয় মাসখানেক হয়েছে বা দু তিন মাস হয়েছে ডিজাইন করছে, কিন্তু এগুলো আবার চেঞ্জ। এগুলো সব ফালাই দিবে, ডাস্টবিনে ফেলে দিবে এগুলো। তো এই দেখেন কত বড় বড় টিভি, সবগুলো কিন্তু ভালো টিভি, সবগুলোই ভালো, সব এড়িয়ে ফেলে দেবে তারা। এই হচ্ছে অবস্থা, কি পরিমাণ যে তারা মানে অপচয় করে আরবরা, যেরকম খানা অপচয় করে, কি পরিমাণ খানা যে অপচয় করে বলার বাইরে। যে পরিমাণ খানা অপচয় করে, ওই পরিমাণ খানা যে ফিলিস্তিনির মা বোনরা পাইতো, বাচ্চারা পাইতো, হয়তো তারা খেয়ে কিছুটা সুস্থ হইতে পারে, শান্তি হইতে পারতো। খানা যেরকম অপচয় করে, সব কিছু, সব জিনিসপত্র সব কিছু এরকম অপচয় করে তারা। দেখেন এই ভালো ভালো ডোরগুলা আমাদের দেশে যদি এগুলো বানাইতে যায় অনেক টাকা নেবে, অনেক টাকা এগুলো যদি বানাইতে যায়। এগুলো সব ভালো ভালো, সবই ভালো। আরও ওইদিকে আরও আছে, এরকম সব কিছুই তারা ফেলে দেয় কাঁচাতে। যদি কাঁচাতে ফেলে দিতে দিচ্ছেও আমরা সবাই এগুলো নিয়ে আসছি। আবার নতুন করে লাগাবে তারা, নতুন বক্স সিস্টেম, নতুন ডিজাইন করবে। এখন নিয়ে আসছি, মালিক কি করে বলতে পারি না, মালিক হয়তো ফেলে দেবে, নাইলে যার জন্য কেউ নিয়ে যাবে আর কি, এরকমই। কিন্তু সবগুলো কিন্তু সবই ভালো। এই যে টিভি, টিভিগুলো ভালো, এই যে থাই গ্লাস, এরকম ভালো ভালো থাই গ্লাস আমরা এই যে কাঁচাতে ফেলাইছি। তারপরে দরজা, অনেক সুন্দর সুন্দর দরজা, ডিজাইন করা দরজা, সবগুলোই আমরা কাঁচাতে ফেলাইতেছি। এগুলো নিয়ে আসছি আর কি আমরা। কি সুন্দর এগুলো, এগুলো বাংলাদেশে বানাইতে গেলে অনেক টাকাই লাগতো, এগুলোই তারা ফালাই দেয়। দেখছেন কি পরিমাণ তারা অপচয় করে আরবরা, মানে কি যে তারা সুখে আছে, কি যে তারা শান্তিতে আছে বলার বাইরে। ভালো ভালো জিনিস তারা ফালাই দেয়। আসসালামু আলাইকুম।